হেলাল হাফিজকে আমরা বলি যে দ্রোহ ও প্রেমের কবি। তো কবি কিন্তু বিয়ে করেনি সারা জীবন। তবে আমরা জানি যে কবির হয়তো প্রেম ছিল, একটা গভীর প্রেম প্রেম ছিল। তো এই কবির এলাকারই একটা একজন তরুণ কবি এবং সম্পর্কে হেলাল হাফিজ তার দুঃসম্পর্কে চাচা হয়। তো তার কাছ থেকে আমরা হেলাল হাফিজের প্রেম বিষয়ে জানতে চাই। বলছেন তরুণ কবি রাসেল।
হেলাল হাফিজ গণমানুষের কবি, তিনি প্রেমের কবি, অসম্ভব রকমের প্রেমিক পুরুষ ছিলেন, যার ফলে বিস্ময়কর এত প্রবল ব্যাপার যে তিনি সারা জীবন একাকী কাটিয়ে দিয়েছেন, বিবাহহীন। সেখানে তার একটা প্রেমের কথা, প্রেমের গল্প প্রাণিধানযোগ্য, সেটা যদি বলি এভাবে বলবো। তার একজন প্রিয়তমাসু ছিলেন যার নাম হেলেন। উনি একজন দারোগা কন্যা ছিলেন এবং হেলাল কাকা ছিলেন একজন শিক্ষকের পুত্র। নেত্রকোনায় থাকাকালীন সময়ে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। পরবর্তীতে হেলেনের বিয়ে হয়ে যায় আর কবি আসেন ঢাকায়। এখানে উনি সাহিত্য চর্চায় নিমগ্ন, আড্ডা দিচ্ছেন, প্রচুর সাহিত্য আড্ডা। এ সময় উনিশশো ছিয়াশি সাল হেলাল কাকার ওই সময়ের যে বিখ্যাত গ্রন্থ যে জ্বলে আগুন জ্বলে বইমেলায় প্রকাশিত হয়। প্রকাশ হলে ব্যাপক সাড়া পড়ে, মুড়ির মতো বিক্রি হতে থাকে, যেটার এখন পর্যন্ত একাত্তরটা সংস্করণ এসেছে। তো কোনো ক্রমে হেলেনের স্বামী সেই বইটা ক্রয় করে নিয়ে যান। হেলেন বই পড়ে, তো তখন হেলেনের হাতে সেই বই আসে।
আওয়ামী লীগের অনেকে পালাইছে কেন?
হেলেন যখন পড়ে তখন দেখে তাকে নিয়ে লেখা কবিতা।
দুই একদিন আগে পালাই গেছে, ওদের কাছে চলে আসছে, বলছে স্যার তাড়াতাড়ি পালান,
একটা সময় এই বিষয়ে জানাজানি হয়। পরে তার স্বামী তাকে তালাক দিয়ে দেন, অর্থাৎ বিচ্ছেদ হয়।
টাকা ছিল তো বর্ডারে টাকা দিলে আগে দিয়ে যাই পরে, তারপরে পরেরটা পরে
পরবর্তীতে হেলেনকে তার বাড়িতে নেওয়া হয়। স্বাভাবিকভাবে যে যা হওয়ার কথা পিতামাতারা মেনে নেবেন না বিষয়গুলো, এমনই একটা বিষয় সৃষ্টি হয়। একটা সময়
তারা পাসপোর্ট দিতে পারছে
হেলেন পাগল হয়ে যান। তখন
না, যারা পাসপোর্ট দিতে পারে না তারা কিন্তু বিপদে আছে।
সেই শোকে কবি হেলাল হাফিজ জীবনের শেষ পর্যন্ত, এমনকি সারা জীবন বিয়েহীন, অর্থাৎ যে শব্দটি বহুল ব্যবহৃত হয় চিরকুমার থেকে যান।
হ্যাঁ, তারা তো চাইলেই
এবং এখন পর্যন্ত হেলেনকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তিনি এমন পাগল।
হেলেন এখনো বেঁচে আছে?
কিছুদিন আগে পর্যন্ত জেনেছিলাম বেঁচে আছেন, সর্বশেষ খবরটা জানি। তিনি শেষ পর্যন্ত শিকল দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল। এছাড়াও তার অন্যান্য আরো প্রেমের অনেক ঘটনা রয়েছে, কিন্তু সেটাও কি আর, সেটাও তো স্বাভাবিকই, একজন কবি মাত্রই তিনি প্রেমিক পুরুষ হবেন, প্রেমে
দিলাম।
মানে এটা হলো প্রথম প্রেমের গল্পটা আর কি, আসলে প্রথম প্রেমটা সবার কাছে তুই থাকে।
পড়বেন, তা কি আর বিচিত্র। এবং তার আরেকটা কবিতা রয়েছে, সবিতা মিশ্রেশ নামক আরেকজন ছিলেন, তিনি একজন স্কুল শিক্ষিকা ছিলেন, তো তার প্রেমেও কবি পড়েছিলেন। তখন কবির যখন মা মারা যান, পরবর্তীতে সেই সবিতা ম্যাডাম ওনাকে স্নেহ দিয়েছিলেন মায়ের মতো। তখন তিনি তাকে নিয়ে লিখেছিলেন, তুমি আমার মা, মেয়ে, বোন এবং প্রেমিকা। সেখান থেকে একটা কথা প্রাণিদানযোগ্য যে মানব প্রেম আসলে কত প্রগাঢ় হতে পারে। এবং আমরা আজকাল এসে যেটা মনে করছি প্রেমের মধ্যে কামটা অনস্বীকার্য, সে তিনি তার ঊর্ধ্বে ছিলেন। তিনি আরেকটা প্রেমে পড়েছিলেন যেখানে একেবারে কামের ঊর্ধ্বে তৃতীয় লিঙ্গের একজন মানুষের প্রেমে পড়েছিলেন। কাজে সেখান থেকে আমরা বলতেই পারি যে তিনি মানে দৈহিক যে সম্পর্কটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কাজে দৈহিক যে চাহিদা তার ঊর্ধ্বে গিয়ে তিনি মানবতা যেটা, ভালোবাসা যেটা প্রগাঢ় অর্থে, সেটাকেই তিনি বেছে নিয়েছিলেন বললে ভুল হবে না।
সেটার নাম কি? তৃতীয় তৃতীয় লিঙ্গের ওটা ওর নাম কি? আচ্ছা, Thank you.